আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহ আপনাদের দয়া আল্লাহর মতো আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabinaতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল Shabinaতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তো আমরাও সেমন। তো ভাবলাম কি করা যায়, তো ফ্রিজে ফ্রিজে তরমুজ ছিল, তো ভাবলাম তরমুজের শরবত করে খেলে কেমন হয়। তো এই জন্য তরমুজের শরবত বানানো শুরু করলাম। আর সেই বান শরবতটাই দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি যে কিভাবে বানাবো। তো এখানে তরমুজটা আমি প্রথমে ইয়ে করে নিয়েছি, হাত দিয়ে মেখে নিয়েছি, নিয়ে পরে সেকে নিয়েছি। আর তরমুজের শরবতের ভিতরে আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি চিনি দিব। আর এই গরমে এই শরবতটা খেলে মন একদম শীতল হয়ে যায় আর খুব ভালো লাগে। তো আপনারা যারা খাননি এখনও তারা অতি তাড়াতাড়ি এটা শরবতটা বানিয়ে খেয়ে খেয়ে দেখুন, আসলে অনেক ভালো লাগে। আর আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম একটু। দেন আমার শরবতটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন পরিবেশন করব। এভাবে আপনারা শরবত তৈরি করে খেয়ে দেখবেন এই গরমে। ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মন জান এবং সব কিছুই ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমার শরবত তৈরি করা হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।